হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তা ফ্রেন্ডস, আজকের আপনাদের জন্য গোপন টিপস নিয়ে চলে আসলাম ফ্রেন্ডস। আজকে দারুণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম ফ্রেন্ডস। ছেলেদের স্ত্রীদের সাথে অনেকক্ষণ ধরে সহবাস করতে পারছেন না, বীর্য পাতলা হয়ে গেছে, স্ত্রীদের সাথে টাইমিং দিতে পারছেন না, একটুতেই আপনাদেরকে পড়ে যাচ্ছে, মানে যারা টাইমিং বাড়ানোর জন্য। তা ফ্রেন্ডস, এই যে হার্গো গোল্ড, এই প্রোডাক্টটা দেখুন, এর নাম হলো হার্গো গোল্ড। এই যে হার্গো গোল্ডটা ঠিক এমনি প্রোডাক্টটা দেখতে হবে। এটা একশো গ্রাম পাউডার আছে। কেনার আগে ফ্রেন্ডস একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যেখান থেকে কেনেন না আপনারা আয়ুর্বেদিকটাকে দেখে নেবেন, দেখে নেবেন ফ্রেন্ডস অরিজিনাল বারকোড, এখানে কোডগুলো দিয়ে রেখেছে, অরিজিনাল টিকমার্ক। আপনারা দেখছেন Ayurvedic tips Bangla YouTube channel. আমার ভিডিও যদি আপনাদের কাছে ফ্রেন্ডস ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট দিতে ভুল করবেন না। তা ফ্রেন্ডস দেখুন, এখানে বারকোডটা দেখে নেবেন ফ্রেন্ডস, যেন সোনালি কালার বারকোডটা আছে, বারকোডটা যেন উজ্জ্বল হয়। এখানে আছে একটা কিউআর কোড, অরিজিনালটাকে দেখে ফ্রেন্ডস তারপরে কিনবেন। তা যাদের ফ্রেন্ডস বীর্য গাঢ় হয়ে গেছে, পাতলা আছে, গাঢ় করবেন, যাদের স্ত্রীদের সাথে সহবাস করবেন অনেকক্ষণ ধরে, তাহলে ফ্রেন্ডস আপনারা এটাকে মিল্কের সাথে আপনাদেরকে সেবন করতে পারেন, খুব দারুণ একটি রেজাল্ট পাবেন। এই যে প্রোডাক্টটা এমনই দেখতে হবে, প্রোডাক্টটা দেখুন ঠিক এমনই দেখতে পাচ্ছে প্রোডাক্টটা। তা ফ্রেন্ডস এটা সম্পূর্ণ Ayurvedic, এর কোনো সাইড এফেক্ট নেই। রাতে খাওয়া দাওয়ার পরে দু চামচ, দুপুরে খাওয়া দাওয়ার পরে দু চামচ মিল্কের সাথে, অথবা যদি মিল্কের না সাথে হালকা উস্কো গরম জলের সাথে আপনারা খেতে পারেন এই প্রোডাক্টটা। দারুণ ফ্রেন্ডস কাজ করবে। যাদের ধাতু পাতলা হয়ে গেছে, গাঢ় করবেন ভাবছেন, সেক্স টাইম অ্যান্ড সেক্স টাইমটা বাড়িয়ে তুলবেন ভাবছেন, তাহলে ফ্রেন্ডস আপনাদের জন্য এই ভিডিওটা, এই যে হার্গো গোল্ড খুব দারুণ একটি সেক্স ক্ষমতাটাকে বাড়িয়ে নিয়ে চলে আসে ফ্রেন্ডস। টাইমিং আপনাদেরকে জাস্ট টাইমিংটাকে বাড়ানোর জন্য। তা হার্গো গোল্ডের কোটোটা ঠিক এরকম দাম হবে, এই যে কোটোটা হবে। আর ফাইলটার দাম আছে ফ্রেন্ডস, ফাইলটার দাম নিয়ে থাকবে আপনাদেরকে দুশো আশি টাকা এমআরপি দাম আছে। যে কোনো Ayurvedic মেডিকেলে সবাই আপনারা পেয়ে যাবেন। তা দেখুন ফ্রেন্ডস, এরকমই কোটোটা দেখতে হবে, কিন্তু ফ্রেন্ডস আপনারা যেখান থেকে কিনবেন না, অরিজিনালটাকে দেখে ফ্রেন্ডস তারপরে কিনবেন।
দেখুন এরকম অরিজিনালটাকে দেখে ফ্রেন্ডস তারপরে কিনবেন, নাহলে ফ্রেন্ডস কিনবেন না, নকল থেকে দূরে থাকবেন। তা ফ্রেন্ডস এই ছিল ভিডিও। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে Ayurvedic Health Tips চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না। আর যারা নতুন সদস্য তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যখন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনাদের কাছে ফ্রেন্ডস নোটিফিকেশনকে পৌঁছে যাবে। তা ফ্রেন্ডস আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা।